যে কখন আমরা বুঝবো যে বুকে ব্যথাটা হার্ট অ্যাটাকের জন্য হচ্ছে, এবং এই ব্যথাটা এত তীব্র হয় যে মনে হয় যেন হাতির পা দিয়ে যদি চাপ দিয়ে রাখা হয় অথবা পাথর চাপা দেওয়ার মতো ব্যথা থাকে। এবং বুকে ব্যথা শুধু হার্ট অ্যাটাক নয়, হার্ট অ্যাটাক ছাড়াও কিন্তু অনেক কারণে বুকে ব্যথা হতে পারে। আমি ডাক্তার মোহাম্মদ শফিকুর রহমান পাটওয়ারী, হৃদরোগ বিশেষজ্ঞ। আমি আজকে বুকে ব্যথা নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা বলার জন্য চেষ্টা করব। তো বুকে ব্যথার সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে সব বুকে ব্যথাই মানে খুব ডেঞ্জারাস না, কিন্তু দেখা যায় মানুষ প্রতি তিনজনের একজন মৃত্যুবরণ করে বর্তমানে হার্ট অ্যাটাকের কারণে। এবং হার্ট অ্যাটাক যে বুকে ব্যথা সেটি আসলে বেশি গুরুত্বপূর্ণ আমাদের কাছে, যে কখন আমরা বুঝবো যে বুকে ব্যথাটা হার্ট অ্যাটাকের জন্য হচ্ছে। যেমন যদি বুকের মাঝখানে ব্যথা হয় এবং এই ব্যথাটা হাতের বাম দিকে যেতে পারে, কখনো কখনো পেটের উপরের অংশে, কখনো চোয়ালে ব্যথা হতে পারে, কখনো গলাতে চাপ দিয়ে রাখার মতো, আবার পিঠের পিছনের অংশ ব্যথা যেতে পারে, কখনো কখনো ডান হাতেও ব্যথা যেতে পারে। এবং এই ব্যথাটা এত তীব্র হয় যে মনে হয় যেন হাতির পা দিয়ে যদি চাপ দিয়ে রাখা হয় অথবা পাথর চাপা দেওয়ার মতো ব্যথা থাকে। এবং সেই ব্যথা সাথে অনেক সময় সোয়েটিং, যেটা আমরা বলি ঘামে যাওয়া, বা অনেক সময় বুক ধড়ফড় করা, কখনো কখনো শ্বাসকষ্ট হওয়া, এই ধরনের কিন্তু সমস্যাও কিন্তু শ্বাস থাকতে পারে। এবং দেখা যায় এই বুকে ব্যথা হয় সবার ক্ষেত্রে কিন্তু এই ধরনের বুকে ব্যথা হয় না। যেমন যাদের বয়স একটু বেশি বা যার উচ্চ রক্তচাপ থাকে, যাদের ডায়াবেটিস থাকে, রক্তে কোলেস্টেরলের মাত্রা যদি বেশি থাকে, ঠিকমতো ঘুমাচ্ছেন না বা কায়িক পরিশ্রম কম হয়, ওজন বেশি, তারপর ফ্যামিলিতে যদি হার্টের এই ধরনের কোনো রোগ থাকে, তারপর হচ্ছে যে যারা হার্ট হেলদি খাবার খাচ্ছেন না, যেমন খাদ্য অভ্যাসের অনেকটা অনিয়মিত খাদ্য অভ্যাস বা খাবারের প্রচুর পরিমাণে চর্বি থাকে, ট্রান্সফ্যাট থাকে, যারা ধূমপান করেন, যারা ড্রাগ এডিক্টেড, যারা অ্যালকোহল নিচ্ছেন, এই ধরনের যারা, তাদের যদি আমি যে ধরনের বুকের ব্যথার কথা বললাম এরকম বুকে ব্যথা হইলে কিন্তু অবশ্যই সতর্ক থাকা উচিত যে এটা হার্টের ব্যথা কিনা বা হার্ট অ্যাটাক হইল কিনা। এবং বুকে ব্যথা শুধু হার্ট অ্যাটাক নয়, হার্ট অ্যাটাক ছাড়াও কিন্তু অনেক কারণে বুকে ব্যথা হতে পারে। যেমন আমরা যেটাকে গ্যাস্ট্রিক বলি বা peptic ulcer disease, peptic ulcer ডিজিজের জন্যও কিন্তু অনেক সময় মানে পেটের উপরের অংশ থেকে তারপর হচ্ছে বুকে জ্বালা পোড়া করা, বুকে ব্যথা, এরকম কিন্তু হতে পারে। আবার ফুসফুস থাকে বুকের ভিতরে, ফুসফুসের প্রদাহের কারণে ফুসফুসের বাহিরে যেমন একটা আবরণ থাকে যেটা পেরিকার্ডিয়াম, প্লুরা আমরা বলি বা যে এই প্লুরাতেও যদি কোনো সমস্যা হয়, যেমন প্লুরাল ইফিউশন হতে পারে, প্লুরিসি হতে পারে, লাংসে ইনফেকশন হতে পারে, এই সমস্ত কারণেও কিন্তু বুকে ব্যথা। যেমন বুকে হাড্ডি থাকে, বিভিন্ন ধরনের হাড় থাকে, মাংস থাকে, হাড় এবং মাংসের বিভিন্ন রোগ, যেমন কোস্টোকন্ড্রাইটিস আমরা বলি না, হাড়ের যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রেও দেখবেন যে বুকে ব্যথা কিন্তু হতে পারে। তাহলে দেখা যায় বিভিন্ন কারণেও কিন্তু বুকে ব্যথা হয়। সুতরাং যদি বুকে ব্যথা হয় সেক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো হার্টের জন্য বুকে ব্যথা কিনা সেটা সঠিকভাবে নির্ণয় করা এবং তার জন্য একজন ডাক্তারের শরণাপন্ন হওয়া প্রয়োজন। প্রয়োজনে একটা ইসিজি করলেন, রক্তের যেমন আমরা টেস্ট করি ট্রোপোনিন I করে দেখা যায়, তারপর হচ্ছে ইকো, ইটিটি, এর মাধ্যমে কিন্তু আমরা সঠিকভাবে একটা হার্টের ব্যথা না অন্য কোনো কারণের ব্যথা সেটা সঠিকভাবে নির্ণয় করা যায়। কখনো কখনো অ্যাঞ্জিওগ্রামেরও প্রয়োজন হতে পারে। ধন্যবাদ সবাইকে।